ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে ভয় পায়, আমি আল্লাহ তার জন্য দুটি জান্নাত রেখে দিয়েছি, ওই জান্নাত তার জন্য বরাদ্দ। আল্লাহকে ভয় করার অর্থ শুধু এতটুকু নয় যে আল্লাহকে ভয় করে এক জায়গায় বসে অথবা শুয়ে থেকে অথবা দাঁড়ানো অবস্থায় শুধু থরথর করে কাঁপতে থাকলেন, এটাকে আল্লাহর ভয় বলে না। আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড়াইব, আল্লাহ যদি প্রশ্ন করেন সেই প্রশ্নের জবাব আমি কি দিব, এই ভয় ভয়টাকে মাথায় রেখে যে ব্যক্তি গুনাহের কাছ থেকে বিরত থাকে, যেমনিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত রাগ দমন করলেন, আল্লাহর সামনে কি জবাব দিব, এভাবে প্রত্যেকটি বান্দা যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আমি যে ঘুষ খাইতেছি আল্লাহর সামনে কি জবাব দিব, আমি যে সুদ খাইতেছি আল্লাহর সামনে আমি কি জবাব দিব, আমি যে কাউকে গালি দিচ্ছি আল্লাহর সামনে কি জবাব দিব, আমি যে চুরি করতেছি আল্লাহর সামনে কি জবাব দিব, আমি যে আমার ভাইয়ের মাল আত্মসাৎ করতেছি আল্লাহর সামনে আমি কি জবাব দিব, আমি যে জমিন দখল করতেছি, আমি যে এখন নেতা হয়ে গেছি, আমার চতুর্দিকে শক্তি, আমাকে বলার মতো কেউ নাই, এখন আমার অনেক শক্তি, তাই আমি যা ইচ্ছা তাই বলতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি। এই ব্যক্তি যদি অন্তরে ভয় রাখে আমি আল্লাহর সামনে কি জবাব দিব, তাহলে সে কোনোদিন চুরি করতে পারে না, সে কোনোদিন ঘুষ খাইতে পারে না, সে কোনোদিন মানুষকে হত্যা করতে পারে না, সে কোনোদিন অন্যায় ভাবে কারো উপরে জুলুম করতে পারে না, কারো জমিন দখল করতে পারে না, সে কোনোদিন কাউকে আঘাত করতে পারে না। এমন ভয় যার অন্তরের ভিতরে থাকবে, সেদিন তামাম পৃথিবীতে কোনো পুলিশ লাগবে না, কোনো র্যাব বাহিনী লাগবে না, কোনো সেনাবাহিনী লাগবে না, কোনো আর্মি বিডিআর লাগবে না। দুনিয়াতে আজকে মানুষকে ঠেকানোর জন্য, মানুষকে অপরাধ থেকে ফিরানোর জন্য কত দল তৈরি করেছে, কিন্তু মানুষকে গুনাহের কাছ থেকে ফিরাইতে পারে না। মানুষ আরো দিন দিন অপরাধ করতেছে, এমন অপরাধ করে কেউ কাউকে মানে না, কাউকে পরোয়া করে না, কারো জিজ্ঞাসাবাদের কোনো পরোয়া করে না, এমনভাবে মানুষ চলতেছে। আল্লাহ বলেন, যেদিন মানুষ আমাকে ভয় করবে সেই দিন তামাম পৃথিবী নিজে নিজে সংশোধন হবে, নিজে তার অন্তরের ভিতরে এমন ভয় রাখবে আর বলবে আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াইব। এই প্রশ্নটাই তাকে তামাম গুনাহ থেকে বাঁচায় রাখবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই পৃথিবীতে এমন একটা সময় আমরা পার করে এসেছি, যেই সময়টাকে সোনালী যুগ বলা হয়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন রাজত্ব পরিচালনা করেছেন, তিনি যখন দেশ পরিচালনা করেছেন, তার সময়ে বাঘ আর ছাগল একই ঘাটে পানি খেয়েছে। তাহলে তার পরিচালনাটা কেমন ছিল? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহকে ভয় করতেন, এই কারণে তামাম দেশ তাকে ভয় করত। তার ভয়টা শুধু মানুষের মধ্যেই প্রভাব ফেলে নাই, তার ভয়টা পশু পাখির মধ্যেও ফেলেছিল। এই কারণে বাঘ আর ছাগল একই ঘাটে পানি খেয়েছে, বাঘ কখনো ছাগলের উপরে আক্রমণ করে নাই। সুবহানাল্লাহ। তাহলে ওই ভয় আমাদের অর্জন করা দরকার আছে না নাই? আল্লাহকে যদি আমরা ভয় না করি তাহলে আর কাকে ভয় করব? দুনিয়ার মানুষকে ভয় করলে এই ভয় আমাকে গুনাহের কাজের দিকে নিয়ে যাবে। আর আল্লাহকে যদি আমি ভয় করি, আল্লাহর ভয় আমাকে অপরাধ করা থেকে বিরত রাখবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই সাহাবারা তারা তো ছিলেন এমন যে একমাত্র আল্লাহকে ভয় করেছেন। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে দেখিয়ে দিয়েছেন যে একমাত্র ভয় হবে আল্লাহর জন্য, যদি কাউকে খুন করি সেটাও হবে কার জন্য? আল্লাহর জন্য। ব্যক্তিগত রাগের কারণে দুনিয়ার একটা পশু পাখিকেও কি করা যাবে না, হত্যা করা যাবে না। আমাদের এই পৃথিবীতে মুসলিম যদি তারা নিরাপত্তা চায়, তাহলে আবারও সেই একমাত্র কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। জোরে বলেন কাকে ভয় করতে হবে? আর কাউকে ভয় করা যাবে না। সেই বদরি সাহাবাদের মতো আমাদেরকে সাহসী হতে হবে। সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জুড়ে হায়দারি হাক হাকো। ভয় ভীতি সব ভুলে গিয়ে জয়ের নেশায় জাগো, ভয় ভীতি সব ভুলে গিয়ে জয়ের নেশায় জাগো।
সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জুড়ে হায়দারি হাক হাকো। সেই তিনশো তেরোর সামনে দেখো হাজারো কাফির, পরাজয়ের পড়ল মালা নত করে শির, ঠিক কিনা? সেই তিনশো তেরোর সামনে দেখো হাজারো কাফির, পরাজয়ের পড়ল মালা নত করে শির। সেই ইমানে বলিয়ান হয়ে, সেই ইমানে বলিয়ান হয়ে সব মানুষের ডাকো, সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জুড়ে হায়দারি হাক হাকো। দেখো জেগেছে আবার আবু জাহেলের নাতিপুতি সাগরিদ, তাই জাগতে হবে মুহাম্মাদের আসু যারা মুরিদ। দেখো জেগেছে আবার আবু জাহেলের নাতিপুতি সাগরিদ, তাই জাগতে হবে মুহাম্মাদের আসু যারা মুরিদ। কসু কাটা করতে কাফির, কসু কাটা করতে কাফির ওসিতে হাত রাখো, সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জুড়ে হায়দারি হাক হাকো। দুনিয়ার মানুষ যখন একমাত্র আল্লাহকে ভয় করবে, দুনিয়ার তামাম মানুষ তখন তাদেরকে ভয় করতে থাকবে। এই তো গতকালকের একটি ঘটনা, নবীকে গালি দিয়েছে, নবী প্রেমিকরা তাকে ধরে গাছের সাথে ঝুলাইয়া তাকে ফাঁসি দিয়েছে এবং আগুনে পুড়ায় দিয়েছে। আপনারা দেখেছেন কিনা? দেখেননি? এভাবে যদি প্রত্যেকটি মানুষ আল্লাহকে ভয় করিয়া নবীর দুশ্মন, কোরআনের দুশ্মনদেরকে ধরে ধরে যদি শাস্তি দিতে পারে, তাহলে এই দুনিয়ার দুনিয়ায় আর অপরাধ থাকবে না। কিন্তু যদি দেশের বিচার কার্যের দিকে ন্যস্ত করা হয়, আমাদের দেশটা এমন এক অবস্থা হয়ে গেছে, তাগুতের হাতে চলে, তাগুতের কথা অনুযায়ী চলে, তাগুত তাকে যেভাবে চালাইতে চায় সেভাবে সে চলে। এজন্য মমিন মুসলিম তারা মজলুম হওয়ার পরেও বিচার পায় না। আজকে এই যে আমাদের হাদি ভাইকে হত্যা করা হলো শুধুমাত্র কিসের কারণে? হক কথা বলার কারণে। মানুষ যারা মাজলুম করে, যারা জালেম, যারা চুরি চামারি করতে চায়, যারা ডাকাতি করতে চায়, যারা আত্মসাৎ করতে চায়, জুলুমবাজের রাজত্ব করতে চায়, তারা কখনো হক কথা বলনেওয়ালাকে এই দেশে টিকতে দিবে না।
শুধু এটা আজকের ঘটনা নয়, সেই সাহাবাদের জামানা জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন বড় চার খলিফা তারা রাজত্ব পরিচালনা করেছেন। খেলাফত কায়েম করতে গিয়া এ চারজন খলিফা দুশ্মনদের হাতে তারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। কেন হয়েছেন? শুধুমাত্র ইসলামের কথা বলার কারণে, শুধুমাত্র হক কথা বলার কারণে, শুধুমাত্র কোরআনকে এই পৃথিবীতে বাস্তবায়ন করার কারণে। আজকে এই পৃথিবীতে যত ইসলামিক দল আছে, এরা বলে আমরা কোরআনকে বাস্তবায়ন করতে চাই, রাসূলের হুকুমতকে আমরা বাস্তবায়ন করতে চাই। আর একদল তাগুত আছে, তারা বলে তোমাদের টুটি চেপে ধরবো। আল্লাহ বলেন, তোমরা যারা কোরআনকে বাস্তবায়ন করতে চাও, তোমরা যারা রাসূলের তরিকতকে বাস্তবায়ন করতে চাও, একমাত্র আমি আল্লাহকে ভয়কে পুঁজি বানাইয়া তোমরা যদি সামনের দিকে এগিয়ে যাও, প্রয়োজনে কিছু রক্ত ঝরবে, প্রয়োজনে কিছু মানুষ শহীদ হবে, কিন্তু তোমরা যদি এই ভয়কে পুঁজি করিয়া রক্তের নদীতে যদি তোমরা সাঁতরাইয়া যাও, আর তোমাদের সাহসকে যদি নৌকা বানাইয়া রক্তের নদী দিয়া যদি চলতে থাকো, আর ইসলামের পতাকা যদি উড্ডীন করতে থাকো, এক সময় আমি আল্লাহ তাআলা এই তামাম পৃথিবীতে ইসলামকে বিজয় দান করব। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসলাম বিজয় হোক, কোরআন বাস্তবায়ন হোক, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। নাকি ভেজাল আছে কোনো কথায়? কোনো তাগুতকে ভয় করেন? মনে মনে এই চিন্তাধারা আছে যে ইসলাম গেল তো আগের মতো চুরি করতে পারবো না, এই চিন্তা ভাবনা আছে? সারা জীবনই কি চুরি করবেন? আল্লাহর সামনে দাঁড়াইতে ভয় করবেন না? এই দুনিয়া কয়দিন, মরতে হবে না? যারা আল্লাহকে ভয় করে তারা কখনো এই সামান্য দুনিয়ার লোভ লালসার পিছনে পড়ে না। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, যারা এসে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? সামনে যারা আজ, সামনে পা বাড়ালো আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সবখানে পিছু টান তাই হেরে যায় বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে? মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ প্রিয়ার মুখ, সব সেরে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে জোরদার হাসি। জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়ে অসুখ আনবে আনবে তারা ভাঙা মসনদে রাশেদার যুগ। শহীদি মিছিল চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের।